দেখুন এই যে বান্দর বেচারা জলের মাঝখানে বসে আছে, দেখুন।
হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla channel আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, বৃন্দাবনের অবস্থা এখন খুবই খারাপ। বৃন্দাবনের পরিস্থিতি আপনাদের আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, এখন চারিদিক জলমগ্ন। তো জানি না এই পরিস্থিতি কবে ঠিক হবে। তো রাধারানীর কাছে প্রার্থনা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা যে ধীরে ধীরে যেন এই পরিস্থিতি ঠিক হয়ে যায়। কেননা অনেক অনেকে বলছে যে যমুনা মহারানী ভগবানের চরণ স্পর্শ করার জন্য এসেছেন, কিন্তু বন্ধুরা যে বাড়িগুলো জলে ডুবে গেছে সেগুলো অনেক কষ্ট। আমরা এই স্ক্রিনে নাম্বারটা দিয়েছি, আপনারা এটা যোগাযোগ করতে পারেন যারা এখানে আসতে চান। কিন্তু এখন না, আমরা পুরো সেপ্টেম্বরের প্রথম দিকের বুকিং তো ক্যান্সেল করেছি, শেষ দিকের বুকিংগুলো এখনও হ্যাঁ ক্যান্সেল করতেও পারি। কেননা যদি পরিস্থিতি ঠিক না হয় তাহলে আমরা <clears throat> যেগুলো আমাদের বুকিং নেওয়া আছে সেগুলো আমরা ক্যান্সেল করতে পারি। কারণ আমরা চাই না যে ভক্তবৃন্দরা <clears throat> এখানে এসে কোনো বিপদের মধ্যে পড়ুক। কেননা আমরা অনেক জায়গায় দেখছি রাস্তাঘাটে জলের মধ্যে অনেকে বলছে, এখানে যারা ভক্তবৃন্দরা রয়েছেন অনেকে, যে বিষধর সাপও ঘোরাঘুরি করছে। তাহলে এটা তো একটা বিপজ্জনক অবস্থা, তাই না? আর <clears throat> রাস্তার মধ্যে অনেক নৌকা, অনেক কিছু রয়েছে। তো দেখুন আপনাদের এখন দেখাচ্ছি কেশিঘাটের সামনের পরিস্থিতিটা। কেশিঘাটটা বন্ধুরা অনেকটা উঁচুতে, সেজন্য যে রাস্তাটা কেশিঘাট দিয়ে যায় দেখুন সেটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে বাস দিয়ে, যাতে কেউ যেতে না পারে। অর্থাৎ কেশিঘাটের ভেতরে গিয়ে যে সৌন্দর্য সেটা এখন কেউ দর্শন করতে পারছে না, কেননা সেখানে এতটাই জল। কারণ পুলিশের একটা এক সতর্কতা রয়েছে যে ওখানে গিয়ে যদি কেউ পড়ে যায় তাহলে জলের স্রোতে তলিয়ে যাবে, তো সেজন্য সেখানে যেতে দেওয়া হচ্ছে না। আর রাস্তাতে অনেক জায়গায় জল রয়েছে। কালকে একজন প্রভু বলছিলেন যে পরিক্রমা মার্গে এখন অনেক জায়গায় এক হাঁটু জল, কোথাও এক কোমর জল। কারণ যেখানে যদি উঁচু জায়গা হয় তাহলে একটু জল কম, যেখানে নিচু জায়গা সেখানে একটু জল বেশি। কিছু এলাকা রয়েছে সেখানে হ্যাঁ কোথাও তিন ফুট জল, কোথাও পাঁচ ফুট জল, হ্যাঁ কোথাও সাত ফুট পর্যন্ত জল। একজন প্রভু বললেন, উনি মন্দির গিয়েছিলেন একদিন, তো বাড়ি আসার সময় বললেন সাত ফুট জল। তো একটা অবস্থা মানে কেমন ভাবতেই লাগে। অনেকে বলছেন যে এটা পঁয়তাল্লিশ বছর পর এরকম এত বড় বন্যা হয়েছে। কারণ দু হাজার তেইশ সালে যে বন্যাটা হয়েছিল বন্ধুরা, সেখানে কিন্তু মানে যে জলের স্তর, যারা এখানে ছিলেন দু হাজার তেইশে, আমরা তো এসেছি দু হাজার, আমি আমার প্রভু এখানে ছিলেন ষোলো বছর, আমি এসেছি ধরুন দু হাজার মানে আগের বছর দু হাজার চব্বিশে, তারপরে প্রথমে দু হাজার পঁচিশে বন্যা দেখলাম। এটা তো যমুনা মহারানীর একটা, এবং যমুনা মহারানীর রাস্তায় রাস্তায় যে পরিক্রমা মার্গে রয়েছে যে চিরঘাট, আমরা আগে যে আপনাদের দর্শন করাতাম চিরঘাট, মদনমোহন মন্দির, যে কালিয়াঘাট, সেখানে অনেক বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের সময় কিন্তু এগুলোতে যমুনা মহারানী প্রবাহিত হতেন। তো এখন বন্ধুরা এখানে তো জলস্তর আপনাদের অন্য সময় আমরা দেখিয়েছি, এটা শুরু হয়েছে এই যে বন্যা পরিস্থিতিটা তৈরি হয়েছে বন্ধুরা, বেশি পরিস্থিতি খারাপ হয়েছে মোটামুটি এক সপ্তাহের কাছাকাছি। কিন্তু যেটা জল, জলের যে স্তর, মানে যমুনাতে জলের স্তর প্রায় পঁচিশ তিরিশ দিন থেকেই মানে কম বেশি কম বেশি করে ছিলই। কেননা আমরা আগে দুটো একাদশীতে দেখেছিলাম কেশিঘাটে যে পরিক্রমা মার্গ সেটা বন্ধ করা হয়েছিল, কিন্তু রাধারমণ মন্দিরের পাশ দিয়ে যেটা হতো নিধুবনের পাশ দিয়ে, সেখান দিয়ে কিন্তু ভক্তবৃন্দরা পরিক্রমা করতে পারতো। কিন্তু এখন দেখুন চিরঘাটের কাছেও জল। হ্যাঁ একটা ভাবতে অবাক, ভগবান শ্রীকৃষ্ণের সময়ে এই চিরঘাটের সামনে দিয়ে জল ছিল এবং ভগবান কী করেছিলেন, এখানে যখন সমস্ত গোপীরা স্নান করছিলেন নির্বস্ত্রে, তখন ভগবান সেই চিরঘাটে বস্ত্রহরণ ঘাটে সেই যে এখনও বৃক্ষ রয়েছে, হ্যাঁ, সে পাঁচ হাজার পাঁচশো বছরের পুরানো বৃক্ষ, সেখানে কিন্তু সমস্ত গোপীদের বস্ত্র তুলে রেখেছিলেন। তো সেই স্থান বন্ধুরা দেখুন, সেই সাড়ে পাঁচ হাজার বছর আগেকার সেই স্থান যেখানে আগে যমুনা মহারানী প্রবাহিত হতেন, এখন সেই স্থানে কত জল দেখুন। এখানে বন্ধুরা দেখুন সেই রাস্তা পরিক্রমা মার্গের যে রাস্তা চিরঘাট থেকে সামনে দিয়ে, সেটাও বন্ধ করা হয়েছে, কেননা এখানে এত জলের স্রোত, হ্যাঁ, মানুষের বিপদ হতে পারে, মানুষ ভেসে যেতে পারে, সেই জন্য বাঁশ দিয়ে বন্ধ করা হয়েছে। এখানে নৌকাগুলো আসে এবং নৌকা দিয়ে তো এখন যমুনায় যেমন আগে যেমন যমুনাতে এক ঘাট থেকে এক ঘাটে মানুষ দর্শনের জন্য যেতেন, এখন আর কেউ নিয়ে যাওয়া হয় না, কেননা পুলিশরাই বারণ করে দিয়েছে, কেননা যদি কেউ স্রোতে মানে বাই চান্স পড়ে যায় ভেসে যেতে পারে, এরকম একটা সমস্যা। তো দেখুন বন্ধুরা, এখানে ডান দিকে আপনারা লেখা দেখতে পাচ্ছেন চিরঘাট লেখা রয়েছে হিন্দিতে। আর এখানে দেখুন কতটা জল রয়েছে, ভক্তবৃন্দরা হেঁটে হেঁটে আসছেন। তো এরকম অনেক মানে বৃন্দাবনে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটা কয়েকদিন থাকবে। দু হাজার তেইশ সালে, হ্যাঁ, অনেকেই বলছিলেন প্রায় কোনো জায়গায় পনেরো দিন, মানে কুড়ি দিন, হুম, কোথাও তিরিশ চল্লিশ দিন পর্যন্ত কিন্তু জল ছিল, মানে জল নামতে নামতে অনেক দেরি হয়েছিল। এবারেও কিন্তু বন্ধুরা, এবারে যে জল মানে মানে যমুনা মহারানীতে যে কেশিঘাটের সামনে জল, সেখানে তো ছিল মোটামুটি প্রায় পনেরো কুড়ি দিন, কিন্তু যেটা বেশি জলের যে মানে পরিমাণটা হয়েছে আজ এক সপ্তাহের মতো। এটা এখন কতদিন লাগবে এখন রাধারানী জানে। তো আমরা এখন সকলে রাধারানীর কাছে প্রার্থনা করি যেন বৃন্দাবনবাসী, হুম, অনেকেই বলছে যে ভগবানের চরণ স্পর্শ করার জন্য যমুনা মহারানী এসেছে, কিন্তু যে সমস্ত বাড়িগুলো দেখুন বন্ধুরা ভেসে গেছে, অনেক বাড়িতে যেগুলো নিচু এলাকায় সেগুলো অর্ধেকটা করে জল, রাস্তাতে কোথাও হ্যাঁ পাঁচ ফুট কোথাও সাত ফুট এরকম জল, মানে মানুষ যারা সাঁতার কাটতে জানে না, তো সেসব মানুষের বাইরে বেরোনো খুব বিপদ। কেননা অনেক মানুষের হাইট ধরুন পাঁচ ফুট, এবারে যে জায়গায় সাত ফুট জল সেখানে তো মানে কোনো মানুষ ডুবে যেতে পারে, তাই না? তো সেজন্যই জলের মধ্যে মানে সেই সব মানুষের না বেরোনোই ভালো। আর যারা সাঁতার জানে তাও ঠিক আছে, কিন্তু বিষধর সাপও ঘুরে বেড়াচ্ছে এরকমও শোনা যাচ্ছে। আর আমরা <clears throat> দেখতেও পাচ্ছি অনেক জায়গাতে যে বিষধর সাপও ঘুরে বেড়াচ্ছে, গোখরো সাপ যেগুলো হ্যাঁ কামড়ে দিলে মানুষের মৃত্যুও হতে পারে, তো সেই ধরনের সাপও রয়েছে অনেকে বলছেন এবং আমরাও দেখতে পাচ্ছি অনেক। কিন্তু সবসময় তো বন্ধুরা সেগুলো তোলা যায় না। আর অনেক জায়গায় কারেন্ট নেই, কারেন্টের অনেক সমস্যা হয়েছে, মানে এত বিপজ্জনক একটা পরিস্থিতি। দেখুন যে গলিগুলো রয়েছে, হ্যাঁ সেই গলিগুলোতেও জল চলে গেছে এবং যে রাধা দামোদর মন্দির, অনেক মন্দিরে জল হয়ে গেছে। কেননা যে আর যে রাস্তাগুলো ছিল বৃন্দাবনে, যে রাস্তা দিয়ে জলটা যমুনায় আসতো, তো সে এখন তো যমুনা মহারানীর জল আর সেখানে কী করে আসবে? যমুনাতে এত জল, সেগুলো রাস্তার মধ্যে উঠে গেছে, গলির মধ্যে চলে গেছে। তো যেগুলো বাড়ির জলগুলো, বৃষ্টির জল, বিভিন্ন গলি দিয়ে যে জলগুলো যমুনাতে আসতো সেগুলো আসতে পারছে না, তো সেজন্য গলিগুলোতেও কিন্তু অনেক জায়গায় জল। তো মানুষের এখন বাইরে বেরোনো বিপদ হয়ে গেছে। হুম, যে বাজার করবে, সবজি বাজার, হাট মশলা বাজার, কোনো কিছুই করতে পারা যাচ্ছে না। সেই জন্য বিভিন্ন মন্দির থেকে অনেক জায়গাতে হ্যাঁ মানে খাবার দেওয়া হচ্ছে, অন্ন, ভগবানের যে প্রসাদ, অন্ন, সবজি, হ্যাঁ রুটি সবজি, কোথাও পুরি মানে লুচি সবজি এসব দেওয়া হচ্ছে বিভিন্ন মন্দির থেকে। হ্যাঁ তারপরে এমনি শুকনো যেগুলো খাবার হয়, দেখুন যমুনা মহারানীর জলস্তর কত বেড়েছে বন্ধুরা, একদম একুল ওকুল দুকুল বেয়ে প্রবাহিত হচ্ছে। তো আপনারা অনেকে হয়তো দেখেছেন যে দিল্লি ফ্লাড, হ্যাঁ vrindavan ফ্লাড, কত জায়গায়, তারপর আগ্রার তাজমহল পর্যন্ত জল চলে গেছে, ইন্ডিয়া গেট, দিল্লির লালকেল্লা, সেগুলোও পর্যন্ত জল গেছে। তো বিভিন্ন বড় বড় বিজনেসম্যান যারা রয়েছেন তারা এখন হ্যাঁ ভালোই করছেন, মানুষের উপকার করছেন, সহযোগিতার জন্য এগিয়ে এসছেন। হ্যাঁ তারা এমনি বিস্কুট, চানাচুর, হ্যাঁ মুড়ি, যেগুলো শুকনো খাবার হয়, হুম তো সেগুলো দিচ্ছেন। এনারাও দেখুন একটা মানে মন্দির থেকে প্রায় দিন হ্যাঁ ভক্তবৃন্দদেরকে অনেক প্রসাদ দিয়ে যান, পুরি সবজি এসব দিয়ে যাচ্ছেন। দেখুন নৌকার মধ্যে নিয়ে এসে বিভিন্ন এলাকায় হ্যাঁ দিয়ে যাচ্ছেন। তো এরকম অনেক নৌকা রয়েছে, তো যেগুলো প্রতিদিন এরকম অনেক ঘরে ঘরে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ কোনো ভক্তবৃন্দরা দিয়ে যাচ্ছেন অন্ন সবজি, কেউ দিয়ে যাচ্ছেন রুটি সবজি। আবার গোমাতারা যারা রয়েছেন অনেক, হ্যাঁ তো সেই গোমাতাদেরও এখন খাবার নিয়ে আসা অসুবিধা হচ্ছে, তাই না? তো এনারা যারা ভক্তরা আসছেন মানুষের জন্য খাবার নিয়ে, তারা গোমাতাদের জন্য দিচ্ছেন, এটা খুব ভালো। কারণ দেখুন গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। তো দেখুন বন্ধুরা, রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা করে জল হয়ে গেছে। হ্যাঁ দোকানপাট অনেক বন্ধ, অনেক রাস্তায় দোকান সব বন্ধ হয়ে গেছে। অর্থনৈতিক দিক থেকে একটা অনেক বড় ক্ষতি। হ্যাঁ এটা মানে সমস্ত ভারতবর্ষে এবছর বিভিন্ন জায়গাতে এত যে বন্যা পরিস্থিতি, তো কোনো কোনো জায়গায় যেগুলো উঁচু এলাকা রয়েছে সেখানে রাস্তায় হয়তো জলের জলের পরিমাণটা একটু কম, হ্যাঁ কিন্তু যেখানে নিচু এলাকা সেখানে জল অনেক বেশি। তার জন্য এখন কিন্তু যমুনায় হ্যাঁ নামা কিন্তু খুব বিপদ। যমুনায় এখন না নামাই ভালো, কারণ জলের এত স্রোত, জলে তলিয়ে গেলে কিন্তু আর খুঁজেই পাওয়া যাবে না, খুব বিপজ্জনক পরিস্থিতি। তো আমরা যেগুলো আমাদের সেপ্টেম্বরের প্রথম দিকে যে গ্রুপগুলো ছিল আমরা সেগুলো তো ক্যান্সেল করেছি। এখন যদি পরিস্থিতি ঠিক হয় ভালো, আর কেমন পরিস্থিতি থাকবে সে অনুযায়ী আমরা শেষের দিকে গ্রুপগুলো ক্যান্সেল করতে পারি। কেননা আপনারা ক্ষমা করবেন, কারণ আমি চাই না যে আমরা চাই না যে ভক্তবৃন্দরা এসে কোনো বিপদে পড়ে। হুম তো অনেকেই বলছেন, অনেকেই ক্যান্সেল করেছেন টিকিট যে হ্যাঁ মাতাজি এরকম পরিস্থিতিতে আপনি আগের থেকে বলে দিয়েছেন, এটা ভালো। আর দেখুন বিপদে আপনি সারা জীবন দর্শন করতে পারবেন, কিন্তু এরকম রিস্ক নিয়ে আসা একটা কষ্ট, তাই না? এসে যদি কোনো বিপদে পড়েন তখন তো আরেক সমস্যা। তো আপনারা বাড়ি বসে নিশ্চয়ই দর্শন করতে পারছেন। আমরা তো সব দিন ভিডিও দিতে পারছি না এখন, কারণ এখানে অনেক রকমের একটা সমস্যা রয়েছে। এক তো জলের সমস্যা রয়েছে, তারপর কারেন্টের সমস্যাও রয়েছে, তো অনেক সমস্যা রয়েছে। তো এই পরিস্থিতিতে আমি বাইরে থেকে ফোন চার্জ করে এনে তারপরে ভিডিও রেডি করেছি আজকেরটা। কেননা চারিদিকে এখন কারেন্ট কেন কাটা হয়েছে না, কোনো জায়গায় যদি জলের মধ্যে কারেন্টের তার পড়ে যায় তো এমনিতে তো বিপদ দেখুন বন্যায়, কিন্তু জলের মধ্যে যদি কারেন্টের তার একবার পড়ে যায় তাহলে সেই জল কারেন্ট হয়ে গেলে অনেক মানুষের মৃত্যু হতে পারে। তো সেই জন্য সরকার থেকে কারেন্ট বন্ধ করে রাখা হয়েছে, জল নেমে গেলে আবার সব পরিস্থিতি স্বাভাবিক হবে। তো এখন আমাদের রাধারানীর কাছে প্রার্থনা, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা যে এই পরিস্থিতি যেন তাড়াতাড়ি দ্রুত মানে খুব তাড়াতাড়ি যেন স্বাভাবিক হয়। আপনারা সকলে প্রার্থনা করবেন, কারণ অনেক মানুষ বিপদের মধ্যে রয়েছে, অনেকের কষ্ট হচ্ছে। হুম এমনিতে বন্যা অনেকে দেখতে হয়তো ভালো লাগে, কিন্তু যারা রয়েছেন বাস্তবে দেখুন বৃন্দাবনে বাস কত কঠিন, তাই না? গরমকালে বলুন বা শীতকালে বলুন বা বর্ষাকালে, হ্যাঁ সামনে থেকে এবারে আমি দেখলাম যে এত বন্যা পরিস্থিতি। তো আমাদেরও একটা মন খারাপ রয়েছে, তো ভগবানের কাছে প্রার্থনা যে ভগবান নিশ্চয়ই খুব দ্রুত ঠিক করবেন। তো সকলে ভালো থাকবেন, প্রেম বলুন রাধে।